আজকে একটা নতুন ধরনের মাছের প্রিপারেশন করব। তার জন্য আমি একটা কাতলা মাছের মাথা অর্ধেক অর্ধেকটা নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর বেগুনকে একটা বড় বেগুনকে পুড়িয়ে নিয়েছি, শীতকালীন বেগুন, সুতরাং বেশ বড় সড়োই ছিল। হ্যাঁ, সেই বেগুনটাকে আমি একটু পুড়িয়ে নিলাম। পুড়িয়ে নিয়ে এবার আমি একটু অন্যরকম প্রিপারেশন করব। পরের স্টেপটাতে আসছি, আপনারা দেখতে থাকুন। এই রান্নাটার জন্যে আমি কিছুটা একটা টমেটোকে কুচি করে নিয়েছি, আর একটু একটা পেঁয়াজও কুচি করে নিয়েছি, সঙ্গে দিয়েছি একটু কাঁচা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা। ইচ্ছে করলে আপনারা দুটো কাঁচা লঙ্কা, একটু ঝাল যদি খান তাহলে দুটো কাঁচা লঙ্কাও দিতে পারেন, কি দুটো কি আর বেশি। আর এক চামচ রসুন কোড়া আর এক চামচ আদা কোড়া নিয়েছি। এই নিয়ে আমি রান্নাটাকে শুরু করব। এবার যেটা করব, এবার হচ্ছে আমি এই বেগুনটাকে ভালো করে ছাড়িয়ে নেব, দিয়ে নেক্সট স্টেপে আসছি, দেখতে থাকুন। কড়ায় খানিকটা সর্ষের তেল দিয়ে এবার আমি মুড়োটা ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি মুড়োটা ভাজতে দিয়ে দিলাম। খানিকটা একটু কড়া করে ভাজতে হবে মুড়োটা। এই প্রিপারেশনে একটু কড়া করে না ভাজলে কিন্তু আঁশটে গন্ধ বেরোবে। মাছটাকে ভালো করে ভেজে নিয়েছি, এবার আমি মাছটাকে তুলে দেবো। এই মাছ ভাজার তেলেতেই আমি একটু আস্ত জিরে দিয়ে দিলাম। এবার দেব পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। এটা একটু যখন হালকা একটুখানি রং ধরবে, হালকা একটা সফট হবে যাকে বলে, সফট হবে, একটু সামান্য নুন দিলেও সেটা সফট হয়ে যায়। আমি একটুখানি সামান্য নুন অ্যাড করলাম। এরকম অবস্থাতে আমি যে রসুন আদা কুড়ে নিয়েছিলাম সেটা দিয়ে দেবো। রসুন আদা কুড়ানো দিয়েছি, এটাকে একটু হালকা ভেজে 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 নেব, যাতে কাঁচা গন্ধটা একেবারে কেটে যায়, অথচ জিনিসটা পুড়ে না যায়, সেই দিকে খেয়াল রাখতে হবে। আমি যেহেতু এই কাজটা কড়া ব্যবহার করি, সেই জন্য একটু পুড়ে যাওয়ার সম্ভাবনাটা একটু কমই থাকে। এবার আমি দেব টমেটো কুচি।
এই সময় আমি দেব একটু হলুদ গুঁড়ো অল্প পরিমাণে, আর সামান্য জিরে গুঁড়ো দেব, একটু জিরে গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নাড়বো। দেখুন আমার যতক্ষণ না টমেটো পুরো সফট হয়ে যাচ্ছে তখন ততক্ষণ আমাকে এটা একটুখানি ধৈর্য সহকারে ভাজতে হবে। আর একটু নুন অ্যাড করে দিলাম, কারণ আমার বেগুনটা দিতে হবে, সেই জন্য আর একটু সামান্য নুন অ্যাড করে দিলাম। এবার আমি এই যে বেগুনটা পুড়িয়েছিলাম সেটাকে খোসা ছাড়িয়ে রেখেছি, গায়ের খোসা ছাড়িয়ে রেখেছি। এবার এই এটা পোড়া বেগুনটা আমি দিয়ে দেবো, দিয়ে ভালো করে নাড়বো, ভালো করে এটাকে এরকম করে একসাথে মেশাবো। আপনারা কাশ্মীরি লঙ্কা গুঁড়োও দিতে পারেন, আমি আজ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দেবো না। কাশ্মীরি লঙ্কা দিলে হয়তো আরেকটু কালারটা একটু অন্যরকম আসবে, কিন্তু আমি সহজেই অত সবসময় কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই না, সেই জন্যে আমি অ্যাড করছি না। টমেটোটাও গলে গেছে, বেশ মিশে গেছে, আর পোড়া বেগুনটাও এর সাথে মশলার সাথে বেশ ভালো যখন মিশে যাবে তখন আমি এখানে মুড়োটাকে অ্যাড করে দেবো। মুড়োটা অ্যাড করে আমি আর একটুখানি ভাজবো, ভালোভাবে ভাজবো যাতে মুড়োর আষ্টে গন্ধ না থাকে। আষ্টে গন্ধ যাতে না থাকে সেইটার জন্য আমি কিন্তু জিরে গুঁড়োটাকে আমি অ্যাড করলাম। এবারে মুড়োটাকে আমি এর সাথে ভালো সাথে ভালো করে মেশাবো এবং একটু ভাজা ভাজা করব। দেখুন মুড়োর সাথে বেশ ভালোভাবেই বেগুন পোড়াটা মিশে গেছে। এবার আমি দিয়ে দেবো বেশ কিছুটা ধনে পাতা কুচি। শীতকাল মানেই তো ধনে পাতা কুচি দিতেই হবে। এবার এটা দিয়ে দিলাম। এই রান্নাটাতে কিন্তু কোনো আষ্টে কোনো গন্ধ মুড়ো দেওয়া হয়েছে বলে পোড়া বেগুনে যে কোনো আষ্টে গন্ধ বেরোবে তা কিন্তু নয়। আমি আগে অনেকবার এটা বানিয়েছি, রুটি পরোটা বা ভাতের সাথে তো খুবই ভালো লাগে, আর আমার রুটির সাথেও কিন্তু খেতে খুবই ভালো লাগবে। আমাদের এটা শেষ হয়ে গেল, রান্নাটা কমপ্লিট হয়েছে। দেখুন এই রকম ধরনের একটা জিনিস তৈরি হবে বেগুন পোড়ার সাথে মাছের মাথা। আপনারা বাড়িতে ট্রাই করুন, খেয়ে দেখবেন গরম ভাতের সাথে কিন্তু সত্যিই খুবই ভালো লাগে খেতে।